যে বয়সে ভাই লাটিম খেলে সে বয়সে আমি যে মাংস লাড়া হাতা ধরেছি ভাই। তো ছোটো মরে যে ভাই ঝাল বেশি হয়, আমি ছোট মানুষ ভাই, আমার kalabhuna টেস্টটাও ভাই ওরকম মজাদার ভাই। মাংসটা মুখের সাথে মুখে দিলে ভাই মধু রস বাড়াবে এই মাংসটা মুখে দিলে। আমার এই ব্যবসাটা ভাই আমার জন্মের আগে, সংসারের হাল ধরার জন্য ভাই আমি ব্যবসাটা করি, আর শিক্ষিত হওয়ার জন্যই ভাই আমি পড়াশোনা করি।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি রাজশাহী সিটি হাটে, আসছি একজন স্টুডেন্টের হাতে কালাভুনা খেতে। তো এটা হলো আমাদের রাজু ভাই। দেখবো আমরা কি কি পাওয়া যায় এখানে আর প্রাইসগুলো কেমন, আর শুধু এটাই দেখাবো না, রান্নাটা কিভাবে হয় এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আমরা যার কথা বললাম রাজু ভাই, এই যে আমার সাথে এখন রাজু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
তো আপনি আসলে স্টুডেন্ট, আমি যেটা শুনলাম যে আপনি স্টুডেন্ট ছিলেন বা আপনি আগেও ভিডিও করছেন, তো স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি আসলে এই পেশাটায় কেন কি মনে করে আসলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? জি জি জি। আমার এই ব্যবসাটা ভাই আমার জন্মের আগে, আমি যখন ছোটো তখন আব্বা মনে করেন যে আব্বা হাটে আব্বা একা আসতো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আমি যখন একটু বোঝা শিখলাম তখন ভাই হাটে আসার খুব আগ্রহ আমার। হাটে আসার জন্য আমি কান্না করতাম ভাই।
হুম
তখন থেকেই মনে করেন যে মানে আব্বা নিয়ে আসতো না, আমি জোর করে হাটে আসতাম।
হুম
তো আব্বার সাথে যাই রান্নাবান্না শিখি।
হুম
তো রান্নাবান্না শিখতে শিখতে এক পর্যায়ে এসে মনে করেন যে আজকে 11 বছর আগে আব্বা মারা গেল।
হুম
তখন সংসারটা একটু এলোমেলো হয়ে গেল। তো সংসারটা এলোমেলো হওয়ার পরে আমি তো পড়াশোনা করি ভাই, রাজশাহী কলেজে পড়াশোনা করি। আমি স্টুডেন্ট প্লাস পাশাপাশি এই ব্যবসাটা করি ভাই, সংসার চালানোর জন্য।
হুম হুম
সংসার তো চালাতে হবে ভাই, আবার পড়াশোনাটাও রানিং আছে ভাই। আমার সংসারের হাল ধরার জন্য ভাই আমি ব্যবসাটা করি।
হুম
আর সবারই ইচ্ছা থাকে শিক্ষিত একজন মানুষ হবে ভাই, আর শিক্ষিত হওয়ার জন্যে আমি মনে হয় যে পড়াশোনাটাও ছাড়িনি ভাই, এখনও পড়াশোনাটা রানিং আছে। আর শিক্ষিত হওয়ার জন্যই ভাই আমি পড়াশোনা করি। ছোটোবেলা থেকে আব্বার সাথে হাটে আসতাম, তো আব্বা নিয়ে আসতো না।
হ্যাঁ,
তো একদিন আব্বা রান্না করতে করতে সাইডে গেছে, তখন আমি মাংসের মশলাটা গোশের মধ্যে দিয়ে দিয়েছি।
হুম
তখন আব্বা অনেক রাগ করেছে, কিন্তু মাংসটা আসলে ভাই কিন্তু খাইতে স্বাদ হয়েছে।
হুম
তো তখন আব্বা বলেছে না আসলে মাংসটা ভালো হয়েছে। রান্নার উপর আগ্রহ জাগলো যে আব্বা যখন বললো ভালো হয়েছে, তখন থেকে আমি রান্নাটা করি ভাই। তখন আব্বা নিজে মুখে বলেছে তোকে দিয়ে সম্ভব, তখন থেকে তারপর থেকে আর কান্না করা লাগে না, আব্বা নিজেই হাটে নিয়ে আসতো আমাকে। আর তখন থেকে আব্বার হাত ধরে কিন্তু রান্নাটা শেখা ভাই।
হ্যাঁ,
এই রাজশাহীতে আমি একমাত্র স্টুডেন্ট ভাই যেটা গরুর মাংসে kalabhuna বেশি ভাই, অন্য কোথাও কিন্তু স্টুডেন্ট অবস্থাতে kalabhuna পাবেন না আপনি।
হুম
আর kalabhuna আমি মুখে বললে হবে না ভাই, kalabhuna আপনাদেরকে এসে দেখতে হবে যে আসলে কারটা ভালো।
হুম।
স্বাদ না পেলে ভাই আর আসার দরকার নাই, একবার এসে ট্রাই করবেন ভাই, এতটুকু অনুরোধ থাকলো আপনাদের কাছে। তো ছোটো মরে যে ভাই ঝাল বেশি হয়, তো আমি ছোটো মানুষ ভাই, আমার kalabhuna টেস্টটাও ভাই ওরকম মজাদার ভাই। তো এখন আমি রান্নাটা করবো, চলেন আমার সাথে রান্নাটা দেখেন।
এখানে কি কি ছিল ভাই?
এখানে আপাতত খালি পেঁয়াজ ভুনা হলো ভাই।
পেঁয়াজ ভুনা হলো।
হ্যাঁ পেঁয়াজ ভুনা।
ও, কত কেজি পেঁয়াজ?
এখানে পেঁয়াজ আছে 20 কেজি মাংসের।
20 কেজি মাংসের পরিমাণের অনুযায়ী পেঁয়াজ।
জি জি ভাই পরিমাণ মতো। হ্যাঁ
ওকে, ঠিক আছে।
এখন কি দিতেছেন?
এটা মাংস ভাই 20 কেজি মাংস এখানে ভাই।
মাংস কত কেজি মাংস দিলেন? 20 কেজি।
ও ভাই, 20 কেজি মাংস একটু কম কম লাগতেছে না ভাই?
না ভাই 20 কেজি মাংস আছে ভাই, এখানে 20 কেজি মাংস আছে ভাই। আমাদের এটা 2 পাক হবে, 20 20 40 কেজি পাক হবে। তো আমাদের এটা এই কড়াইতে 50 কেজি মাংস রান্না করা যাবে ভাই, ওই জন্যই মাংসটা একটু কম মনে হচ্ছে।
এটা কি
আদা রসুন ভাই, কাঁচামরিচ,
আদা রসুন।
কাঁচামরিচ? কাঁচামরিচ কেন দেন?
কাঁচামরিচ স্পাইসির জন্য ভাই।
আচ্ছা, শুকনা মরিচ তাহলে দেন না নাকি?
না শুকনো আমার গুঁড়ামরিচ ভাই, গুঁড়ামরিচ।
গুঁড়া মরিচ,
জি।
তেজপাতা,
তেজপাতা, এটা লবণ ভাই,
লবণ,
বাস, এটা হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
এটা মরিচের গুঁড়া।
শুকনা মরিচের গুঁড়া,
জি ভাই, অল্প দিচ্ছি। সয়াবিন তেল ভাই,
সয়াবিন তেল কতটুক লাগবে?
এর পরিমাণ মতো ভাই। এটা লাল ভুনা হবে, লাল ভুনা থেকে kalabhuna, মানে আমাদের তেলের পরিমাণটা বেশি লাগে ভাই, kalabhuna করতে তেলের পরিমাণটা বেশি লাগে।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে তেল দেন, আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। এখানে লাল ভুনা রান্না হবে, লাল ভুনা থেকে আলাদা করে আবার kalabhuna রান্না হবে।
আচ্ছা,
আচ্ছা, 20 কেজি মাংসের মধ্যে কতটুকু পরিমাণ তেল দিলেন তাহলে?
এখানে তেল আপাতত 3 কেজি লাগবে।
3 কেজি তেল লাগে।
জি ভাই, যত kalabhuna হবে তত আরও তেল বেশি লাগবে। আমাদের কড়াইটা বড় ভাই, এখানে 50 কেজি পরিমাণে মাংস আসবে এখানে।
মানে একসাথে কি 50 কেজি রান্না হয় এখানে?
হ্যাঁ, এমনও দিন আছে 50 কেজি রান্না হয় ভাই।
ও, শেষ করতে কতক্ষণ লাগে 50 কেজি মাংস?
50 কেজি মাংস শেষ করতে ওই বেলা 1টা থেকে মনে হয় যে 2:30 বাজবে সর্বোচ্চ।
ও
হাটের ব্যবসা তো ভাই, একজন ব্যবসা।
হ্যাঁ, একবারেই সবাই আসে।
হ্যাঁ ভাই, একসাথে গ্যাঞ্জাম লাগে। ভাইদেরকে এই পিসটা খাওয়াবো আজকে।
ও, এটা কিসের পিস ভাই?
এটা কেরালির পিস ভাই।
কেরালি, সেরা সেরা।
হ্যাঁ, কেরালি মাংস, খালি মাংস। আমাদের এখানে কোনো সিক্রেট মশলা নাই ভাই, ঘরোয়া মশলা। বাড়িতে আপনি আমি যেটা খাই ওটাই। কিন্তু আপনারা ভাজার ভেতরে কম বেশি থাকে ভাই, আপনারা যেটা ভাজেন একটু কম হয়, আমাদের ভাজার একটু বেশি হয় ভাই। এই যে আপনাদের চোখের সামনে রান্না হয়েছে রাজশাহীর বিখ্যাত raju hoteler kalabhuna। আপনাদেরকে এটা খাইতে হলে রাজশাহী সিটি হাট, সিটি হাটের অফিসের পিছনে আমার দোকান, অফিসের পিছনে চলে আসতে হবে আপনাদেরকে এই kalabhuna, লাল ভুনার ভাজা মাংস খেতে।
এখন এখানে তাহলে 25 কেজি রান্না হচ্ছে, তাই না?
না, 20 কেজি ভাই, 20 কেজি।
20 কেজি রান্না হবে।
জি বড় ভাই,
ও, মাংসের সাইজগুলো একটু বড় বড় কেন?
মাংসের পিসগুলো আমাদের বড় বড় ভাই, অন্য তুলনায়। আমাদের হচ্ছে ভাই লাভ কম সেল বেশি ভাই, লাভ কম সেল বেশি ভাই।
হ্যাঁ, কয় পিস করে দেয়া থাকে?
এখানে প্রথমে 4 পিস, পরে 1 পিস, 5 পিস মাংস ভাই, 170 টাকা।
5 পিস করে দেয়া থাকে। দাম কত করে? 170 টাকা।
জি বড় ভাই,
ভাই, কত বছর থেকে এখানে তুমি এটা করো?
এই আমার ব্যবসা আমার হাতে মোটামুটি 11 বছর, 11 বছর।
11 বছর। আপনার বয়সে তো এখনো মনে হয় 11 হয় নাই। হ্যাঁ, 25 বছর।
আমার বয়স মোটামুটি 25 বছর ভাই।
তাহলে কত বছর বয়স থেকে এটা শুরু করছেন?
হ্যাঁ, এই মোটামুটি 14-15 বছর থেকে বয়সে আমি।
মানে 14-15 বছরের আগে আপনি এই ব্যবসাটা সামলাচ্ছেন, কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ হ্যাঁ, এই আব্বা মারা যাওয়ার পরে ভাই আমাদের অবস্থাটা, সংসারের অবস্থাটা একটু খারাপ হয়েছিল, কারণ সংসারে তো আমি একাই ভাই। তারপরে আমি পড়াশোনা করি ভাই, সংসারটা এলোমেলো হওয়ার কারণে আমি আব্বার ব্যবসা ছিল, আব্বার ব্যবসাটাই ভাই আমি করছি।
ও, তো রান্নাটা কি আঙ্কেলের মতো হয়?
রান্না আব্বার মতোই ভাই, আব্বার কাছেই তো শেখা।
ও, 14 বছর আগে আবার শিখছেন আঙ্কেলের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, আগে আমি হাটে আসতাম যে ভাই, ছোটোবেলা থেকে হাটে আসি, আগে থেকেই ইচ্ছা যে ভাই হাটে আসবো, ব্যবসা করবো।
হ্যাঁ,
ওই ব্যবসাটাই ধরে আছি ভাই, আব্বার ব্যবসাটাই ধরে আছি। মানুষ যে বয়সে ভাই লাটিম খেলে সে বয়সে আমি যে মাংস লাড়া হাতা ধরেছি ভাই সংসার চালানোর জন্যে।
তাহলে তখন কত করে বিক্রি করতেন?
তখন মাংসের দাম কম ছিল ভাই, 100 টাকায় ভাত গোশ বেচেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা, 100 টাকা, যাই যেরকম খাইতো ভাই।
হুম হুম,
এখন মাংসের দাম বেশি, মাংস 170 টাকা, ভাত 20 টাকা প্লেট।
হ্যাঁ
তখন ভাই বড় সাইজের মাংস ছিল, এই যে এক পিস, এই যে এরকম পিস এক পিস করে ছিল 60 টাকা, 60 টাকাতে এক পিস ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাত ওই মনে হয় যে 8 টাকা 10 টাকা প্লেট ভাত।
হ্যাঁ ভাই এটা এখন হয়ে গেছে তাই না?
তো এখন আর চলে না ভাই ওগুলা। হ্যাঁ মশলা দেবো ভাই,
ও জাস্ট এখন তো ভাই মাথা নষ্ট একটা জিনিস হয়ে গেছে। হ্যাঁ
আরও হবে ভাই মশলা দিলে।
ভাই, এখন কি এটা ভুনা হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, এই অবস্থায় তো খাইতে পারবেন না, মশলা দেবো।
এখন কি খাওয়া যাবে এই অবস্থায়? আচ্ছা আচ্ছা, মানে এখন লাল ভুনাও হয়নি নাকি?
লাল বানা হয়নি, মশলা দিলে হবে ভাই।
আচ্ছা দেন দেন।
ভাই মশলা এটা ধনিয়ার গুঁড়া ভাই।
ও হ্যাঁ, কি কি আছে ভাই এই মশলাতে? ধনিয়ার গুঁড়া।
জি ভাই।
অনেকে বলে যে কালো কালো জিরা কিনা, একদম কালো কালো হয়ে আছে।
না না ভাই, কালো জিরা মাংস চলে নাকি ভাই? কালো জিরা দিলে তো এমনিতে তো তিতো কালো জিরা, কালো জিরা মাংস তো চলে না। এটা ধনিয়ার গুঁড়া,
আচ্ছা,
ধনিয়ার গুঁড়া কালো হয়েছে কেমনি?
এটা ভাজাতে ভাই, ভাজাতে কম বেশি। আমরা ভাই ওই সিক্রেট কোনো মশলা নাই তো, ঘরোয়া মশলা সব ভাই।
অনেকে বলে এই যে দেওয়ার সাথে সাথে কালো হয়ে যায়, আলকাতরা বলে ব্যবহার করে
আলকাতরা ভাই, আলকাতরা কোনোদিন মাংসে ব্যবহার হয় ভাই?
বলে অনেকে। এখন দর্শকরা তো মনে করেন ভ্যারাইটিস কথা বলতে পারে।
এটা দর্শকের সামনেই তো ভাই দিয়ে দেখালাম, চোখের সামনেই তো। আমাদের রান্নায় কোনো ভোগযোগী না ভাই, যা হয় সব চোখের সামনে, আপনাদের চোখের সামনেই ক্যামেরা ধরে আছেন, আপনাদের চোখের সামনে ভাই রান্না করছি আমরা। যদি লুকোচুরি করতাম তাহলে আপনাদের ক্যামেরার সামনে ভিডিও করতাম না ভাই। ওই সকালে ভোরবেলা এসে রান্না করে শুরু করে দিতাম। কাস্টমার যদি দেখতে চাই কোনো কাস্টমার যে আমরা মাংস কীভাবে রান্না করি, কী দিই মাংসতে, তাহলে অবশ্যই সকালবেলা এসে চোখের সামনে দেখে আপনারা খেতে পারবেন, সমস্যা নাই। এই যে ভাই, এটা আমাদের হলো কালাভুনার মশলা।
এটা কি কালাভুনার মশলা?
হ্যাঁ যা ভাই, এখানে কোনো সিগারেট নাই ভাই, সব বাড়িতে ভাজার কম বেশি।
ও কি কি আছে এটাতে? কি কি আছে?
এখানে শাহি জিরা আছে, জিরা আছে, তারপরে চলা আছে, এলাচ আছে, তারপরে আপনার দারচিনি আছে, সব কিছুই ভাই। আমাদের এখানে ভাই ভাজার পরিমাণ হলো নির্দিষ্ট ভাই, একদম মনে করেন যে বাড়িতে আমাদের প্রতিদিন একই মাপে ভাজা হয় ভাই। আমাদের ভাজাতে কম বেশি আছে, বাড়িতে আপনারা কম ভাজেন, আমরা একটু কড়াভাবে ভাজি, এটাই ভাই। 8-10টার সাথে আমাদের মিলবে না ভাই, আমাদের ভাজাটা প্রতিদিন একই সেম ভাই। বাসা বাড়িতে যে মশলাটা পাওয়া যায় সেম মশলাই, আপনারা যেটা বাসা বাড়িতে খান ওই মশলাই এটা, কিন্তু আপনাদের পরিমাণ মতো আপনারা ভাজতে পারেন না, কম বেশি হয়। ওই জন্যে মনে হয় যে আপনারা বলেন যে কালো এটা কী দিল, কালো এটা কী দিল। ঠিক আছে ভাই, আসলে মাংস আমাদের কালো না, মাংস লাল হবে, আপনার রান্নার পরে দেখবেন লাল হবে। তারপরে কালো ভুনা যখন করবো জাল দিতে দিতে কালো ভুনা হবে। এই যে মশলা দিলাম ভাই, দেখেন
ও
সেন্ট পাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, ভালো সেন্ট আসতেছে। এখন কতক্ষণ লাগবে ভাই শেষ হইতে?
এটা আর 10-15 মিনিট লাড়াচাড়া করার পরে লাল ভুনা হবে।
আর 10-15 মিনিট লাড়াচাড়ার পরে হচ্ছে লাল ভুনা হবে, কিন্তু আপনার এটা তো দেখতে অলরেডি কালো ভুনাই মনে হইতেছে।
জি ভাই, না এটা কালো ভুনা না, আপনি দেখেন, দেখাবেন সমস্যা নাই। এই যে মাংস আমাদের লালই আছে, এই যে দেখেন মাংসটাকে আপনার কাছে এনে দেখান ভাই, এই যে মাংস লাল আছে, আপনি ভিতরে দেখাবেন তাও লাল হবে, কিন্তু যখন কালো ভুনা করবো জাল দিতে দিতে কালো ভুনা হবে ভাই। এই যে ভাই, এই যে মাল দেখেন ভাই, মাংসটা মুখের সাথে মুখে দিলে ভাই মধু রস বাড়াবে এই মাংসটা মুখে দিলে এবার মধু ভাই।
তাই
এই যে ভাই যে মাংসটা দেখলেন এটা যেমন তেমন মাংস না ভাই, এটা মধু, মুখে দিলে রস বাড়াবে ভাই, মুখ একবারে মজে মজে যাবে ভাই ওই মাংসটা খাইলে, একদম রস বাড়াবে।
মশলা দিবে না
মধু ভাই সবার কাছে পাবেন না, মাত্র 60 টাকায় এই গরুর মাংস। এখন না কিন্তু ভাই, ওই যে 11 বছর আগে যখন আমি প্রথম ব্যবসার হাল ধরি তখন ভাই। এই যে এটা হচ্ছে লাল ভুনা ভাই, লাল ভুনা থেকে কালো ভুনাতে মাংসটা ঢালা হচ্ছে ভাই।
ভাই? এটা কি করবেন এখন?
এটা কালো ভুনার জন্য তুলছে ভাই।
কালো ভুনার জন্য তুলতেছেন।
ও কত কেজি একসাথে ভাজেন?
5-6 কেজি করে। বেশি ভাজলে নরম হয়ে যাবে, হ্যাঁ, বেশি একসাথে দেওয়া যাবে না, বেশি ভাজলে তো স্বাদও হবে না ভাই।
ও নরম হয়ে যাবে না? সেরা সেরা।
এই পরিমাণে শেষ। এবং ওই ভাজতে থাকবো যতক্ষণ বিক্রি হবে। আপনার 20 মিনিট 25 মিনিট জাল দিলে কালো হবে।
20-25 মিনিটের মধ্যে একদম রেডি,
লাল দিতে দিতে কালো এক এক।
খাওয়ার উপযোগী একদম। একসাথে কতগুলা করে এটা ইয়ে করা যায় ভাজা?
kalabhuna ভাই প্রথমে 3-4 কেজি, মানে অল্প অল্প করে kalabhuna করতে হয়, মাংস একসাথে দিলে মাংসটা গলে যাবে ভাই। আর শহরের লোক ভাই একটু নরম মাংস চাই, যেন হাত দিলে গলে যায় ভাই, ওইরকম মাংস চাই। ওই জন্যে আপনার হচ্ছে বেশি দিলে আবার গলে যাবে, একদম গলে যাবে, মাংস খুঁজে পাবো না ভাই।
বলে দেবে।
ওই জন্য অল্প অল্প করে kalabhuna করতে হয়
কেন তাহলে মানুষ আপনার দোকানে খেতে আসবে?
ভাই। আমার দোকানে মানুষ খাইতে আসার কারণ রয়েছে আমি আর 10 জনের থেকে ভাই আলাদা ভাই। আমি তো একজন স্টুডেন্ট, আমি নিজেও যদি একটা দোকানে খাইতে যাই তাহলে আমি ওই দোকানের ব্যবহার দেখবো, দোকানের পরিবেশ দেখবো, তারপরে খাবো ভাই। তো আমার ব্যবসার হলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আর ওই জন্যে ভাই আমার দোকানে মানুষ খাইতে আসে ভাই।
তো আমরা এবার খাবারগুলো নিয়ে বসে গেছি এই সিটি হাটে, মানে সবচেয়ে কম বয়সী যার হোটেলে সেই রাজু ভাইয়ের খাবার খেতে আমরা বসে গেছি। তবে একটা জিনিস কি, বয়স কম হলে কি হবে, খাবারের মাংসের সাইজ কিন্তু বড় বড়, মানে আর সবার থেকে আমার মনে হয় সিটি হাটে রাজু ভাইয়ের মাংসের সাইজগুলো একটু বড় বড় থাকে। ইনিও কিন্তু 5 পিস করে দেয় 170 টাকা, আর ভাত 20 টাকা। ও যা দেখেন, আসলেই দেখেন যে বললে তো বিশ্বাস করেন না, মানে বললে তো আর হয় না। এই যে দেখেন কত বড় বড় পিস, হ্যাঁ মানে মানুষ ছোট মাংস বড়, মানে পিস বড় আর কি মাংসের। ও আর গ্রেভিটা দেখেন একদম কালো হয়ে আছে, সেরা ভাই একদম, মানে এই মাংস যদি খাওয়া যায় ভাই একদম জীবন ধন্য। এটা ট্রাই করি। এই যে একটু কালো বোনার গ্রেভিটা নেই, গ্রেভিটা দেখেন হ্যাঁ কি পরিমাণ কালো হয়ে আছে। একটু গ্রেভি দিয়ে হালকা করে হালকা ভাত নিয়ে একটু ট্রাই করি, এই যে বেশি গ্রেভি ট্রাই করার চেষ্টা করি, তাহলে দেখি। বিসমিল্লাহ।
এইটা কি জিনিস ভাই, একদম অস্থির মজা, একদম সেরা, একদম সেরা ভাই। আপনার যদি বলা হয় যে সেরা গ্রেভি আর কি, এটা ধরা চলে, কারণ শুধু খেতে আসলে এই গ্রেভির মজাতেই আপনি আসলে পাগল হয়ে যাবেন। আর মাংস এই দেন, এই সাইজের মাংস, একটা বাইট দিয়ে আগে। মাংসটা মুখে দিচ্ছি, ভিতর থেকে যে হালকা হালকা একটা রসালো একটা ফ্লেভার, আর গ্রেভিটা মুখের ভিতর লাগতেছে ভাই, সেরা খাবার। আমার মনে হয় যে আপনারাও এমন গরুর মাংস খুব কম খাইছেন এমন জায়গায়। নরম আছে, আপনার শক্ত চাইলে শক্তও দিবে, আবার নরম যদি চান নরম দিবে। আমার মনে হয় যে এমন গরুর মাংস আপনারা কম খাইছেন। এই পিসের গরুর মাংস দেখেন, আর মাংসটা রান্নাটা জোস, এটা মানতে হবে। আপনি যদি বলেন এই হাটের মধ্যে সেরা, আমার কাছে যদি বলেন যে আমার কাছে এই মাংসটা সেরা মনে হয়, যে আপনারা একবার হলেও আসে ট্রাই করবেন এখানে, তাহলে বুঝতে পারবেন যে আশেপাশে সবগুলাই খাবেন আর এটা খাবেন। আমার কাছে সব থেকে বেস্ট এক নম্বরে যদি কোনো মাংস রাখা হয় সেটা হলো রাজু ভাইয়ের কালাভুনা। হুম হুম জোস, কি পরিমাণ কালো হয়ে আছে। একটু গ্রেভিটা নেই, নিয়ে অন্য অন্য এই হোটেলের 5 পিস অন্য অন্য হোটেলের 6-7 পিসের সমান এমন মনে হবে, কারণ মাংসের সাইজটা একটু বড় বড়। হুম হুম এটা দিয়ে কাঁচামরিচ নিতে হবে আর একটু লেবু চিপা দিতে হবে। এবার লেবুটা চিপায় দিয়ে সাথে কাঁচামরিচটা একদম বেটে দিতে হবে, একদম এইভাবে দিয়ে হালকা একটু লবণ দিতে হবে। এবার এই বাইটটা দেওয়া যাক। আরেক একটু লবণ, একটু টক, একটু ঝাল, দুর্দান্ত কম্বিনেশন। মাংসটা আপনাদেরকে দেখাই, এই দেখেন মাংসটা হাত দিবেন এইভাবে, আর এইভাবে খুলে খুলে আসবে। দেখেন গরম, তারপরে দেখেন কি পরিমাণ নরম। আর এই দেখেন ভিতরটা পর্যন্ত কালো হয়ে গেছে, কালো ভুনা করে তো ভিতরটা পর্যন্ত একদম কালো ভুনা হয়েছে, কালো হয়েছে। এইটাই আমার মনে হয় পারফেক্ট কালো ভুনা। রাজশাহীতে আসবেন, আর যদি কালো ভুনা খাওয়ার উদ্দেশ্যে যদি আসেন, সেটা যদি রাজু ভাইয়ের দোকানে খান, তাহলে আপনাদের আসলে একদম তৃপ্তিটা পাবেন, যে আপনাদের মনে হবে হ্যাঁ সেরা সেরা কালো ভুনাটাই খাইছেন, যা সেটা একটু।
এটা তুলনা হয় না ভাই। এই হাটের ভিতর এই গরু পার হয়ে, কাদা মাঠে পার হয়ে যখন এই মাংসটা মুখের ভিতর পড়বে ভাই, তখন আসলে আপনারা ওই কষ্টের কথা ভুলেই যাবেন, এটা গ্যারান্টি। আসলে 8-10টার দোকানের থেকে আলাদা। আর লোকেশনটা হলো রাজশাহী সিটি হাট, হাট অফিসের পিছনে। রাজু ভাইয়ের কালাভুনা বললে সবাই চিনবে, সবথেকে কম বয়সী ইনি। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।